মহাভারতের বিশাল জগতে যদি দেখি, কর্ণ কিন্তু এক অদ্ভুত আকর্ষণীয় চরিত্র, ভীষণ ট্র্যাজিকও।
হ্যাঁ, ওনার গল্পটা শুনলে সত্যিই কষ্ট হয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেন একটা লড়াই।
ঠিক। আজকের আলোচনাটা আমরা মূলত সূর্যপুত্র কর্ণ এক মহাকাব্যিক ট্র্যাজেডি বইটার উপর ভিত্তি করে করছি, তাই তো?
হ্যাঁ, ওই বইটাতে এই বিষয়গুলো, মানে কর্ণের জীবনের টানাপোড়েনগুলো খুব স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। চেষ্টা করব কর্ণের জন্ম, তার পাওয়া অভিশাপ, দান আর কুরুক্ষেত্র যুদ্ধের সেই শেষ পরিণতির দিকগুলো নিয়ে কথা বলতে।
হুম, শুরুটা তো ওনার জন্ম দিয়েই, কুমারী কুন্তি, সূর্যদেবের বর।
হ্যাঁ, আর জন্মের সাথেই কবচ কুণ্ডল, মানে ঐশ্বরিক একটা ব্যাপার।
কিন্তু সেই জন্মই যেন প্রথম বাধা হয়ে দাঁড়াল, লোকলজ্জার ভয়।
একদম। কুন্তিকে বাধ্য হয়ে গঙ্গায় ভাসিয়ে দিতে হলো। এই শুরু ওনার জীবনের ট্র্যাজেডির।
তারপর তো নতুন পরিচয় পেলেন, অধিরথ আর রাধা, যারা তাকে মানুষ করলেন।
হ্যাঁ, কিন্তু পরিচয়টা হলো সুতপুত্র, রথচালকের ছেলে। আর এই পরিচয়টাই
ওনার সারা জীবনের দুঃখের কারণ হয়ে থাকল, তাই না?
সমাজ তো এটা নিয়ে ওনাকে বারবার আঘাত করেছে।
ঠিক তাই, যোগ্য হওয়া সত্ত্বেও সম্মান পাননি। ধরুন দ্রোণাচার্যের কাছে গেলেন অস্ত্র শিখতে।
কিন্তু উনি তো সুতপুত্র বলে নিলেন না।
না, প্রত্যাখ্যান করলেন। এরপর উনি গেলেন পরশুরামের কাছে, তবে পরিচয় গোপন করে, ব্রাহ্মণ সেজে।
আচ্ছা।
কিন্তু সেখানেও তো একটা ঘটনা ঘটল, সেই অভিশাপ পাওয়ার ব্যাপারটা।
হ্যাঁ, সেই বিখ্যাত ঘটনা। গুরুর কোলে মাথা রেখে শুয়ে আছেন, আর একটা পোকা ওনার উরু ফুটো করে দিচ্ছে।
অসহ্য যন্ত্রণা, কিন্তু গুরু যাতে না জাগেন তাই সহ্য করে গেলেন।
আর সেই রক্ত দেখেই পরশুরাম বুঝে গেলেন এ ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয়। আর তখনই অভিশাপটা দিলেন
যে যুদ্ধের সবচেয়ে দরকারের সময় অস্ত্রবিদ্যা ভুলে যাবে।
কি সাংঘাতিক!
শুধু এটাই নয়, আর একটা অভিশাপও ছিল, ওই যে ভুল করে এক ব্রাহ্মণের গরু মেরে ফেলার জন্য।
ও হ্যাঁ, যে যুদ্ধের সময় ওনার রথের চাকা মাটিতে বসে যাবে। ঠিক। এই অভিশাপগুলো যেন আগে থেকেই ওনার শেষটা লিখে দিয়েছিল। বইটাতেও এই নিয়তির খেলার কথাই বারবার বলা হয়েছে।
তবে এর মধ্যেই, মানে এত অপমান বঞ্চনার মধ্যেও দুর্যোধন কিন্তু ওনার পাশে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ, ওই রাজসভার ঘটনাটা, যখন আবার পরিচয় নিয়ে কর্ণকে অপমান করা হচ্ছে।
দুর্যোধন এগিয়ে এসে ওনাকে অঙ্গরাজ্যের রাজা করে দিলেন, সম্মান দিলেন।
এই বন্ধুত্ব আর সম্মানটুকু কর্ণ ভোলেননি। আজীবন দুর্যোধনের প্রতি কৃতজ্ঞ ছিলেন, বিশ্বস্ত ছিলেন।
হয়তো এই বন্ধুত্বই ওনাকে কৌরব পক্ষে ধরে রেখেছিল, মানে ধর্ম অধর্মের প্রশ্ন এলেও।
হ্যাঁ, বলতে পারেন আনুগত্যটা ওনার চরিত্রের একটা বড় দিক, যদিও সেটার ফল ভালো হয়নি।
কিন্তু কর্ণের আর একটা পরিচয় তো দানবীর। ওনার দানের তো তুলনা হয় না।
একদম। সবথেকে বড় উদাহরণ তো ওই ইন্দ্রকে কবচকণ্ডল দান করা।
নিজের জীবনের সুরক্ষা জেনে বুঝেও সেটা দিয়ে দিলেন, এটা তো অবিশ্বাস্য।
এই ঘটনাটাই ওনাকে মহাবীর থেকে মহাপুরুষ করে তোলে।
এরপর যুদ্ধের ঠিক আগে কুন্তির আশা, নিজের পরিচয় দেওয়া।
হ্যাঁ, সেটাও খুব নাটকীয় একটা মুহূর্ত।
কুন্তি বললেন পাণ্ডব শিবিরে যোগ দিতে, নিজের ভাইদের পক্ষে।
কিন্তু কর্ণ রাজি হলেন না, বন্ধুর প্রতি আনুগত্য রাখলেন। তবে মাকেও একটা কথা দিলেন।
যে যুদ্ধ শেষে কুন্তির পাঁচ পুত্রই বেঁচে থাকবে, হয় অর্জুন না হয় তিনি।
এই প্রতিশ্রুতিটা ওনার চরিত্রের গভীরতা দেখায়। অনেক জটিল একটা চরিত্র আসলে।
অবশ্যই। এরপর কুরুক্ষেত্র যুদ্ধ, কৌরবদের সেনাপতি হলেন, অসাধারণ যুদ্ধ করলেন।
কিন্তু শেষ রক্ষা হল না, সেই অভিশাপগুলো।
হ্যাঁ, ঠিক অন্তিম মুহূর্তে রথের চাকা মাটিতে বসে গেল, অস্ত্রবিদ্যা ভুলে গেলেন।
আর সেই অসহায় অবস্থাতেই অর্জুনের বাণে মৃত্যু।
যুদ্ধের পর যখন যুধিষ্ঠির সবটা জানলেন, মানে কর্ণ যে ওনার বড় ভাই,
তখন তো বিরাট অনুশোচনা।
হ্যাঁ, আর শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বললেন যে কর্ণ তো জন্মে মহান ছিলেনই।
আর কর্ম দিয়ে, বিশেষ করে ওই দান দিয়ে উনি মৃত্যুর মধ্যে দিয়ে দেবত্ব লাভ করেছেন।
হুম দেখুন, কর্ণ হয়তো নিখুঁত ছিলেন না, ওনার কিছু সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠতেই পারে, দুর্যোধনের সঙ্গ ছাড়া উচিত ছিল কিনা।
কিন্তু ওনার বন্ধুত্ব, ওনার দান, বীরত্ব আর জীবনের যে ট্র্যাজেডি, সব মিলিয়ে উনি মহাভারতের অন্যতম সেরা চরিত্র হয়ে উঠেছেন।
একদম। একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? উনি কি শুধুই ভাগ্যের শিকার ছিলেন, নাকি ওনার নিজের সিদ্ধান্তগুলোই ওনার জীবনকে এই পথে নিয়ে গেল?
হয়তো দুটোই। জন্মে মহান, কর্মে দেবত্বপ্রাপ্ত শ্রীকৃষ্ণের এই কথাটি নিয়েই আমরা হয়তো ভাবতে পারি।
ঠিক, ভাবনার একটা খোরাক রইল।